কিন্তু আমি আজ পর্যন্ত দেখি নাই কোনো সংখ্যালঘুর উপরে আজ পর্যন্ত হামলা হয়েছে। আমার বিশ্বনাথ তো দূরের কথা, বাংলাদেশে কোথায়ও সংখ্যালঘুর উপরে হামলা হয় নাই। মাদ্রাসার ছাত্ররা, বিএনপি ছাত্রদল, যুবদলেরা বিভিন্ন জায়গায় দেখছি যে ওরা মন্দির পাহারা দিচ্ছে, হিন্দুর বাড়ি পাহারা দিচ্ছে। প্লাস আজকে একটা ভিডিও ফুটেজে দেখলাম, ফেসবুকে দেখলাম, একজন হিন্দু মহিলা কাঁদতেছে যে ওর বাড়ি হামলা হয়েছে, অথচ আরেকটা মহিলা শিখাইয়া দিচ্ছে যে তুমি জুড়ে কাঁদো, জুড়ে কাঁদো। এগুলো সব নাটক। এইটা হইলো আওয়ামী লীগের একটা নাটক। এইটা আওয়ামী লীগের একটা এজেন্ট হিসাবে কিছু লোক দিয়ে ওরা বাস্তবায়ন করতে চাচ্ছে, সেটাই। এই তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা কমিটির সদস্য হয়েছেন। আমার উনাদের কাছ থেকে আমার আমাদের আশা আকাঙ্ক্ষা যে একটি সুন্দর একটা ভালো নির্বাচন যদি অতি শিগগিরই একটা দেওয়ার জন্য, বাংলাদেশে একটা সুন্দর একটা পরিবেশ ফিরে আসার জন্য আমি ওনাদের কাছে আমি একটা এই মেসেজটা আপনাদের মাধ্যমে দিতে চাই। আমরা জনতা জনাব এম ইলিয়াস আলী দুই হাজার বারো সালের সতেরোই এপ্রিল গুম হয়েছিলেন, আজ আজ পর্যন্ত ওনার সন্ধান আমরা পাই নাই। আমাদের নেত্রী বর্তমানের দায়িত্ব বিশ্বনাথ বালাগঞ্জের যিনি আছেন ইলিয়াস আলীর সহধর্মিণী তাসলিম লুনার মাধ্যমে আমরা জানতে পারছি যে ওনার কাছ থেকে আমরা মেসেজ পাচ্ছি যে ইলিয়াস আলী এখনও গুম নামায় কারাগারে বন্দী আছেন। যে বা যারা বিভিন্নভাবে এই আপনার পিন প্রিন্টের মাধ্যমে বিভিন্ন জায়গাত বিভিন্ন সময়ে দেখছি যে ফেসবুকে ইলিয়াস আলী গুম এই কি হয়েছেন, কিন্তু ওইগুলো সবগুলা মিথ্যা। আমরা শতভাগ আমরা তাসলিম লুনার বাবির মাধ্যমে জানতে পারছি যে এখনও আমাদের লিডার গুম নামে কারাগারে বন্দী আছে।
আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আমি আরেকটি প্রশ্ন করে আমরা শেষ করব। আমরা শুনতে শুনতে পেয়েছি আপনাদের বিশ্বনাথে যে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে তারা দায়িত্বরত অবস্থায় আছেন কিনা আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি। বিশ্বনাথ থানার কার্যক্রম এখন চলছে কিনা, কি অবস্থা?
ওরা বিশ্বনাথ গতকাল থেকে ওরা বিশ্বনাথ থানায় আসছে। আজকে আমরা যাওয়ার কথা ছিল, আমরা একটু পরে যাব। ওরা এখনও শুরু হয় নাই, আশা করি ওরা হয়তো আজ থেকে না হলে আজ তো দিন চলে গেছে, কাল থেকে ওরা ওদের কার্যক্রম শুরু করবে।
আমরা জানি গতকাল বাংলাদেশ পাঁচশো উনিশটি জায়গায় কার্যক্রম শুরু হয়েছে, তার পাশাপাশি আপনাদের বিশ্বনাথ কোনো কার্যক্রম এখন পর্যন্ত শুরু হয়নি বা শুরু হয়েছে
না, এখনো কার্যক্রম শুরু হয় না। ওরা থানায় আসছে, ওদের কার্যক্রম ওরা থানায় কিছু গন্ডগোল হয়েছিল, সমস্যা হয়েছিল, ওগুলা গুছিয়ে ওদের কার্যক্রম শুরু করবে।
ধন্যবাদ আপনাকে মামুন ভাই।